আপনি কি বিভিন্ন কবিরাজির থেকে প্রতারণা হয়েছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না? শুধু এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল জীবনেও আপনার কাজ করে দিতে পারবে না। আজকের ওই বশীকরণ কখন কোন সময় করবেন? মন্ত্রটি আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, এই মন্ত্রটি নিরিবিলি নির্জনে বসে রাত বারোটা অথবা একটার দিকে বসে জপ করুন। যাকে আপনি বশীভূত করবেন তার নাম উল্লেখ করে অথবা তার কোনো ছবি থাকলে সামনে রেখে পাঠ করবেন। সেক্ষেত্রে গোলাপ জল ছিটিয়ে নিয়ে আগরবাতি জ্বালিয়ে চক্ষু বন্ধ করে কাজটি করুন। দেখবেন তিন দিনের মধ্যেই ওই ব্যক্তি আপনার জন্য অস্থির হবে। অন্যায়ভাবে কখনো করলে বিপদ ক্ষতি হলে চ্যালেঞ্জ থাকবে না। আমাকে অনেকজনই বলেছে সহজ একটি বশীকরণ দেওয়ার জন্য, তাই আমি তার উপলক্ষে এই বশীকরণটা সহজভাবে সরল মনে আমি দিলাম, যাহাতে আপনারা অনেক উপকার পান। অন্যায়ের জন্য করবেন না, অনুমতি নিয়ে করলে সব থেকে বেটার। গুরু ওস্তাদের দোয়াটাই বড়। এরকম সহজ কোনো ভিডিও পেতে হলে সাথে থাকবেন। আমি আপনাদেরকে যতটুকু পর্যন্ত উপকার করতে পারি আমি করে যাব, কিন্তু আপনার উপকার সহজ ঠিকই হবে। নিয়মকানুন নীতি ঠিক রেখে কাজটি করতে হবে। নীতি ঠিক না রাখলে আপনার কাজ জীবনও করতে পারবেন না। চ্যালেঞ্জ দিলাম। আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।